আসসালামু আলাইকুম। আজকে আমার একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং সেটা হলো যখন একটা মানুষের ভালো ক্রেডিট থাকে, অর্থাৎ যখন মানুষ ব্যাংক থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নেয়, লোনে খরচ করে এবং সে টাকাটা যদি ভালো মানে ক্রেডিট ক্রেডিটের যে সময়টা থাকে ওইটা শেষ হওয়ার আগে ফেরত দেয় সুদসহ। ও যখন এগুলো মানুষ করে ভালোভাবে, তখন হলো সাধারণত আপনি ব্যাংক থেকে যখন লোন নেবেন, আমি আগের ভিডিওতে যেটা বলেছি, যখন ব্যাংক থেকে লোন নেবেন গাড়ি কেনার জন্য অথবা বাড়ি কেনার জন্য, তখন আপনি সুদের যে পার্সেন্টেজটা আছে সেটা আপনি কম পার্সেন্টেজে নিতে পারবেন এবং আপনি তো অর্থাৎ হলো আপনি যে সুদ দেওয়া লাগবে সেটা ব্যাংকে কম দেওয়া লাগবে যদি আপনি ভালোভাবে আগে যদি ভালোভাবে ক্রেডিট কার্ডের টাকা ভালোভাবে খরচ করে রাখেন এবং খরচ করে থাকেন এবং খরচ করার পর আপনি ভালোভাবে যদি ব্যাংকের টাকা ফেরত দিয়ে রাখেন, কারণ তখন আপনাকে ব্যাংক বিশ্বাস করে, এ কারণে আপনাকে কম সুদে টাকা দিবে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে, মূলত যুক্তরাষ্ট্রে বিশেষ করে, যদি আপনি ভালো ইয়া ক্রেডিট স্কোর থাকে, অর্থাৎ যদি আপনি ভালোভাবে ব্যাংকের টাকা ব্যাংকে ফেরত দেন সুদে সহ সুদসহ, তখন আপনাকে যুক্তরাষ্ট্রের যে বিভিন্ন যারা ফ্ল্যাট মালিক আছে অথবা বাড়ির মালিক আছে, তখন আপনাকে সাধারণত একটু কম ভাড়াও দিতে পারে আপনাকে, কারণ তারা জানে যে আপনি ভালোভাবে টাকা ফেরত দেবেন, আপনি ঝামেলা করবেন না। এই কারণে ক্রেডিট স্কোর থাকা খুবই একটা ভালো জিনিস। এবং আরেকটা জিনিস হলো, আপনার যদি ভালো ক্রেডিট স্কোর থাকে, অর্থাৎ হলো আপনি যদি ব্যাংকে যে টাকা আছে ব্যাংকে ফেরত দিয়ে দেন সে সময় শেষ হওয়ার আগে সুদসহ, তখন বিভিন্ন সময় ব্যাংক কী করে আপনাকে যখন বিদেশে যান তখন আপনি প্লেন ভাড়াও কম পাইতে পারেন, কারণ ব্যাংকের সাথে সাধারণত প্লেনের কোম্পানি ই থাকে, অনেক চুক্তি থাকে এবং চুক্তির কারণে আপনি ওখানে ডিসকাউন্ট পাইতে পারেন যদি আপনার ভালো ক্রেডিট থাকে। অর্থাৎ হলো আপনি যে টাকাটা খরচ করতেছেন ব্যাংকের টাকা, আপনার ব্যাংকের টাকা সময় শেষ হওয়ার আগে ব্যাংকের সুদ সহ ফেরত দিয়ে দিয়ে দিতেছেন। এই কারণে ভালো ক্রেডিট থাকা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ভালো ক্রেডিট থাকলে আপনার জীবনে অনেক অনেক কম খরচে আপনি জিনিস টাকা পয়সা নিতে পারবেন ব্যাংকের মাধ্যমে এবং ভালোভাবে আপনি বাড়ি কিনতে পারবেন কম টাকায়, কম সুদে টাকা বাড়ি কিনতে পারবেন, কম সুদে টাকায় গাড়ি কিনতে পারবেন এবং আপনি যখন বিদেশে যান তখন আপনি সাধারণত আপনি কম সুদের টাকায় প্লেনের টিকিটও কিনতে পারবেন। এগুলোর কারণে ভালো ক্রেডিট থাকাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং আগামী ভিডিওতে আমার আরও খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।